মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক চলাকালীন রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে পুকুর বুঝিয়ে দেওয়ার অভিযোগ করেছিলেন এক যুবক। এবার তাকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম এরশাদ সুলতান হরফে শাহিন। ধৃতকে হাওড়া আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। গত 24শে জুন নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুরসভার প্রশাসনিক কর্তা, রাজ্যের মন্ত্রী এবং পদস্থ আমলাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সেই বৈঠকে বিভিন্ন সমাজ মাধ্যমে লাইভ সম্প্রসারণ হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। শিবপুর মোল্লাপাড়ার বাসিন্দা তৃণমূল কর্মী এরশাদ সুলতান মুখ্যমন্ত্রীর সভার সম্প্রচার চলাকালীন ফেসবুকে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দফতরের মন্ত্রী এবং জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা অরূপ রায়ের বিরুদ্ধে মন্তব্য করেন। তিনি লেখেন, অরূপ রায় হাওড়া পুরসভার 27 এবং 37 নম্বর ওয়ার্ডে পুকুর বুঝিয়ে ফেলছেন। এই মন্তব্য দেখে শিবপুর থানায় ওই দিনই লিখিত অভিযোগ দায়ের করেন মধ্য হাওড়া তৃণমূল কংগ্রেস নেতা সুশোভন চট্টোপাধ্যায়। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। গত 30শে জুন এরশাদকে শিবপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায় পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতারও করা হয়। তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন এবং কুরুচিকর মন্তব্য করার আইনে মামলা শুরু করে পুলিশ। ধৃতকে মঙ্গলবার হাওড়া আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
ওই আমাদের যে মন্ত্রী আছে অরূপ রায়ের সম্বন্ধে কিছু কথা বলেছে, ওই বলে তৃণমূলের সঙ্গে যুক্ত।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ,
তৃণমূলেরই কর্মী। হ্যাঁ।
এটা তো ঠিক কথা নয়। তো চেষ্টা করে সত্য বলার জন্য অ্যারেস্ট করেছে ওকে, কিন্তু এটা ভালো হয়নি।
এক ফেসবুক লাইভে জনৈক এরশাদ সুলতান অ্যালাইস সাইন সুলতান আমাদের রাজ্যের সম্মানীয় মন্ত্রী মাননীয় শ্রী অরূপ রায় মহাশয়ের নামে একটা অভিযোগ করেন। লিখিতভাবে উনি ফেসবুকে একটা কমেন্টস লেখেন এবং সেই কমেন্টসটা আমি দেখার পর আমি একজন নাগরিক হিসাবে এবং রাজ্যের একজন সম্মানীয় মন্ত্রীকে যেভাবে উনি কালিমা লিপ্ত করার চেষ্টা করেছেন, আমি তাকে সঙ্গে সঙ্গে তখন গিয়ে শিবপুর থানায় এফআইআর করি এবং অভিযোগ জানাই যে এরা ধরনের অভিযোগ কেউ করছে ফেসবুক লাইভে, এবং সঙ্গে সঙ্গে পুলিশ তারপরে এফআইআর ভিত্তিতে পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং তার যতদূর আমরা শুনেছি যে তার মানে আগামী জেল হয়েছে আর কি।
বিরোধীদের কণ্ঠরোধ তো তৃণমূল সরকার আসার পর শুরু হয়ে গিয়েছিল, কিন্তু যেটা আমরা হাবড়ায় দেখলাম যে তৃণমূল কর্মী সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের মন্ত্রীর বিরুদ্ধে কমেন্ট লিখতে গেলে তাকে 14 দিনের জেল হেফাজত হবে, তাকে পুলিশ অত্যাচার করে অ্যারেস্ট করবে, মারবে, সেটাই প্রথম নজির আমরা দেখলাম বাংলায়। হায় রে ভগবান, সোশ্যাল মিডিয়াও কেউ লিখতে পারবে না কমেন্ট, তাহলে where is the freedom of expression?